আল্লাহু আকবার,
আমাদের বহুত একটা আবেগ ছিল, সেই আবেগে আমরা এই একটা হুমায়ুন কবির সাহেব যেটা করছে আমরা খুব খুশি।
হয়, হ্যাঁ
আরে 80 করোড় কি যদি 80,000 করোড় খরচা হয়, তবু আমরা এই জিনিস আমাদের নিজের পয়সায় তৈরি করে দেখিয়ে দেবো দেশের লোককে।
হ্যাঁ তাও দেবে। বাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সেটা হলো আমাদের ভাইজান।
আমরা না সরকারের নেবো না অন্য কোনো জাতি ধর্ম নেবো, আমাদের মুসলমান ধর্মের পয়সাতে আমরা বানিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আনন্দে ভরে উঠছে এবং খুশির জন্য সব মানুষের যে দুঃখ বেদনাটা ছিল দূর করে দিয়ে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এবং Murshidabad এ হওয়ার জন্য কেন পশ্চিমবাংলা কেন গোটা বিশ্বের লোক আনন্দিত, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এখানে অলরেডি লাখ লাখ ইট কিন্তু অনুদান চলে এসেছে। লাখ লাখ মানে লাখ লাখ। একদিনে একজন ব্যক্তি 80 কোটি টাকা দান করেছে। কথাটা বিশ্বাস হয়? আমি যেটা বললাম, একদিনে এক ব্যক্তি 80 কোটি টাকা দান করেছে, কথাটা কি সত্যি তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
80 কোটি টাকা দিয়েছে।
তাহলে
ওনার নাম বলা যাবে না, আমরা সব গোপনে জানি, তবে ওনার নামটা উচ্চারণ করা যাবে না, যেহেতু আমাদেরকে বারণ করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। ফাইনালি Murshidabad এ আবারও নতুন ইতিহাস গড়তে চলেছে, কারণ প্রায় 33 বছর পরে আবারও তৈরি হতে চলেছে Babri masjid। তবে হ্যাঁ, এটা কোনো অযোধ্যাতে নয়, এই Babri masjid তৈরি হবে Murshidabad জেলা বেলডাঙ্গাতে। তো আমি চলে এসেছি কিন্তু যেখানে Babri masjid তৈরি হবে, কোথায় তৈরি হবে এবং কি কতটুকু জায়গায় কত বড় হবে সব কিছু থাকছে এই ভিডিওতে। এবং যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সবাইকে একটা রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমরা আরও অনেক কিছু জানতে পারবে আমার মাধ্যমে। তাহলে চলুন আমরা ঘুরে নেই এবং কি দেখি কোথায় মসজিদটা তৈরি হচ্ছে, কত টাকা অনুদান এলো, এখন কতটুকু কাজ এগিয়েছে। Let's start. এখানে আমরা দেখতে পাচ্ছি এক ট্রাক ইট অলরেডি চলে এসেছে। এই দেখো, এটা কোথা থেকে এসেছে দাদা?
হরিহরপাড়া আব্দুলপুর।
আচ্ছা,
ব্যানারে ছবি তুলে আব্দুলপুর আছে, হরিহরপাড়া আব্দুলপুর লেখা আছে ব্যানার।
দেখতে পাচ্ছ ট্রাক ভর্তি করে মানুষটা। আচ্ছা, এই যে এটা কি মসজিদে কাজের জন্য?
এটা মহিলাদের কাজের জন্য।
কেমন লাগছে আপনাদের এই যে মসজিদটা তৈরি হচ্ছে?
খুব খুব আনন্দ হচ্ছে, খুব খুশি হচ্ছি, ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? মানে বোঝাতে পারছি না।
না
আচ্ছা, তো দেখুন অলরেডি এই ট্রাক ভর্তি করে অনেকেই কিন্তু মসজিদের কাজের জন্য অনুদান নিয়ে চলে এসেছে। উনি তো বিশাল খুশি, মানে অনেক খুশি ওনারা দেখতে পাচ্ছেন যে যেরকম পাচ্ছে অনুদান দিয়ে। এমনকি আমি একটা দেখলাম টিউব কল নিয়েও এসেছিলেন, তাই না? হ্যাঁ, কি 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 এনেছেন?
টিউবওয়েল, হাতুড়, একটা কুলনি, টিউবওয়েল আছে, একটা হাতুড় আছে, একটা কুলনি আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই মসজিদে যাতে কাজ করতে পারে মিস্ত্রিরা, সেই জন্য।
ও ও মানে যাই হোক, এটা একটা নেক কাজের জন্য অনুদান দিচ্ছে।
হ্যাঁ।
আশা করছি এটা খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে।
উনি বলছে লেবার দিতেও আসবে, মানে নিজেও কাজ করতে আসবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি এখানে, ওখানে অনুদান নিচ্ছে। চলো তোমরা দেখো যে কোথায় অনুদান নিচ্ছে এবং কিভাবে তোমরা সাহায্য পাঠাতে পারো সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। 6 তারিখে কিন্তু শিলান্যাস হয়ে গেছে, 6 তারিখে কিন্তু অনেক ভিড় ছিল, এখন একটু হালকা হয়েছে মোটামুটি, কিন্তু মানুষ কিন্তু আসছে, লাখ লাখ মানুষ। এই যে এখানে একটা ইট দিয়ে স্তম্ভ করে, এই দেখো মসজিদের সে পতাকা এখানে টাঙানো হয়েছে। আর 6 তারিখে কিন্তু এখানে সেই মিছিলটা হয়েছিল। এই সেই জায়গা দেখতে পাচ্ছ, the Holy Babri masjid দেখতে পাচ্ছ। এই যে এখানে তোমরা যে পারো এখানে। আচ্ছা এটা কিসের এই জায়গাটা? ডোনেশন দেওয়ার জন্য, তাই তো? বলো বলো একটু বলো।
এটা দান বাস্ক,
দান বাক্স মসজিদে যে যা পারো অনুদান দেওয়ার জন্য।
হ্যাঁ।
স্ক্যানার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি তোমরা অনেকে অনেক দূর থেকে এই ভিডিওটা দেখছো, তো সবাই তো এখানে আসার অনেকের ইচ্ছা থাকলেও মানে উপায় নেই, তো তোমরা কিভাবে অনুদান দিয়ে পাশে থাকবে, তোমাদের জন্য এখানে কিন্তু স্ক্যানার দেওয়া আছে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে স্ক্যানারে তোমরা যে যতটুকু পারো অনুদান দিয়ে পাশে থাকতে পারো। এটাই কিন্তু ডোনেট এই কিউআর কোড। আর এখানে মোটামুটি প্রচুর মানুষ দেখো জমা হয়েছে, এখানে প্রচুর মানুষ। আচ্ছা আমি কিছু লোকের সাথে কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন,
দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন থেকে, তার মানে ক্যানিংয়ের ওদিক থেকে।
ক্যানিং, ভুটেশ্বরীতে।
আচ্ছা কেমন লাগছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, যা করছে খুব সুন্দর লাগছে।
আচ্ছা আপনারা কি কিছু নিয়ে এসেছেন?
আমাদের 33 বছরের স্বপ্ন পূরণ হলো, এই 33 বছর স্বপ্ন পূরণ হলো।
33 বছরের স্বপ্ন পূর্ণ হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা, তো আমরা চাইছি ভালোভাবে যেন কাজটা শুরু হয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব খুশি হচ্ছি।
হ্যাঁ অনেক খুশি লাগছে, তাই না? সবাই একবার স্লোগান দেখতে পাচ্ছ মানুষ কতটা খুশি এই যে মসজিদের কাজ শুরু হয়েছে। সত্যি কথা বলতে প্রতিটা মানুষের এই যে ধার্মিক একটা জায়গা আছে, আস্থা রয়েছে, এটা কিন্তু সবার কাছে কিন্তু প্রিয়, সবার কাছে তার ধার্মিক আস্থাটা অনেক প্রিয়, খুব ভালো লাগার একটা জায়গা। তাই আশা করছি সবার ধর্ম কিন্তু সবার কাছেই সমান, সবাই তাদের ধর্মকে ভালোবাসে, সে যেই হোক না কেন। আমি কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, কারণ আমার ইউটিউব চ্যানেলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রচুর ধর্মের লোক আছে। এই নিয়ে মোটামুটি 22,000 আমার মানে সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসার কারণে পূর্ণ হয়েছে। সবার জন্যই কিন্তু তাদের কাছে তাদের ধর্মটা কিন্তু একদম সমান প্রিয়, তাই না? চলুন দেখতে থাকুন। তো আরও কিছু মানুষজন আমি দেখতে পাচ্ছি খুব উৎসাহিতের সাথে এখানে এসছে। আপনারা কি দিতে এসেছেন এখানে?
একটা ইট দিতে এসছি।
ওই ট্র্যাকটা কি আপনাদের?
হ্যাঁ আমার।
আচ্ছা এটা কি চালান?
এটা চালান, ওই ভাটার চালান।
আচ্ছা দেখতে পাচ্ছ এখানে মানে কতটা খুশি ওনারা। আর এটা কোথা থেকে এনেছে এই অনুদানটা?
হরিহরপাড়া আব্দুলপুর গ্রাম থেকে।
এখানে মানে প্রচুর দূর দূর থেকে মানুষ আসছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সুতি থানা থেকে,
সুতি থানা থেকে। এখান থেকে অনেকটা দূর, তাই না? কিভাবে এসেছেন? ট্রেনে করে?
ট্রেনে করে এসেছি।
কেমন লাগছে?
অনেক খুশি।
অনেক ভালো লাগছে, তাই তো? আপনাদের কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
আর কত বছর পরে এই স্বপ্নটা পূর্ণ হচ্ছে?
33 বছর পরে। সত্যি কথা বলতে আমরা একটা কথা বলতে চাই, আমাদের কারো প্রতি কোনো রাগ নেই, কোনো কিছু নেই। প্রতিটা মানুষ তাদের কাছে ধর্ম তাদের প্রিয়, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, ঠিক আছে। তবে আমরা আমাদের টাকায় এই মসজিদ সুন্দরভাবে নির্মাণ করব নাকি?
সুন্দরভাবে আমরা ইট কাঠ যা লাগবে দেবো, দিয়ে নির্মাণ করবো।
হ্যাঁ, ওনারা বলছে প্রয়োজন হলে আমরা বিনা পয়সায় এখানে লেবার খাটবো, রাইট?
রাইট।
তো আমরা সবাই এটাই প্রার্থনা করি, দোয়া করি যাতে আমাদের মনস্কামনাটা পূর্ণ হয়, নাকি? এবং কি আল্লাহ তাআলা যেন সহি সালামত এই মসজিদটা তৈরি করে, ঠিক আছে? তো
আল্লাহু আকবার,
মানে ওনাদের ভিতরে মানে এতটা আগ্রহ যে মসজিদের কাজ হবে, কেউ আটকাতে পারবে না।
না,
হ্যাঁ, আর যদি কেউ আটকাতে চায়,
আমরা
আমরা ঝগড়াঝাটি চাই না।
আমরা ঝগড়াঝাটি চাই না।
হ্যাঁ, আমাদের রাস্তায় আমাদের চলতে দাও, তোমাদের রাস্তায় তোমরা চলো, রাইট? সুন্দর কথা, কোনো অভিযোগ নেই কারোর প্রতি।
না, খুশি খুবই খুশি।
তো চলো ওখানে দেখ, খুশি, ভালো লাগছে তো? হ্যাঁ,
আমাদের বহুত একটা আবেগ ছিল, সেই আবেগে আমরা এই একটা হুমায়ুন কবির সাহেব যেটা করছে আমরা খুব খুশি।
হয়, হ্যাঁ, উনি যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগের প্রতি আপনার সত্যি খুব খুশি?
খুব খুশি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে, তো যে যা পারছে অর্থ অনুদান দিয়ে পাশে দাঁড়াচ্ছে।
আমাদের মনটা খুব খুশি, খুব ভালো লাগছে।
অনেক দূর দূর থেকে এসেছে, আমি নিজে কিন্তু কলকাতা থেকে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, আমরাও দক্ষিণ 24 পরগনার লোক।
হ্যাঁ, দক্ষিণ।
আমরা সব ইটের গাড়ি নিয়ে চলে আসছি,
52 কিলোমিটার ট্রাক্টরে চেপে আসছি, 52
এটার ওপরে চড়ে চলে আসছি ইনশাল্লাহ, সবাই
ইটের গাড়ি নিয়ে চলে আসছি একবারে।
চেপে আসছি।
কি আনন্দ লাগছে ইটের গাড়ি নিয়ে।
তো শুধু তাই নয়,
মুর্শিদাবাদের লোক তো আছে, বাইরের লোক।
একটা কথা কি তোমাদের বলবো, এখানে প্রচুর লাখ লাখ টাকার অনুদান মানুষ দিচ্ছে, একদিন কোটি কোটি টাকা।
কোটি কোটি টাকা, লাখ কোটি কোটি টাকা।
হ্যাঁ, একদিনে 80 কোটি টাকা অনুদান পেয়েছে, আলহামদুলিল্লাহ। নাকি আরো হবে?
এক ব্যক্তি দিয়ে
আর হবে
এক ব্যক্তি। আচ্ছা বলুন,
অনলি ওয়ান ব্যক্তি 80,000 করোড় দিয়ে, 80 করোড়।
80 কোটি টাকা
হ্যাঁ, ওয়ান ব্যক্তি।
এক ব্যক্তি, এক ব্যক্তি, ভাবা যায় একজন?
আরে 80 করোড় কি যদি 80,000 করোড় খরচা হয়,
1 কোটি টাকা দেওয়া হয়।
হ্যাঁ, তাও দেবে।
তবু আমরা এই জিনিস আমাদের নিজের পয়সায় তৈরি করে দেখিয়ে দেবো দেশের সব লোককে।
বাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সেটা হলো আমাদের ভাইজান।
আমরা না সরকারের নেবো না অন্য কোনো জাতি ধর্মের নেবো, আমাদের মুসলমান ধর্মের পয়সাতে আমরা বানিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা আমাদের মসজিদ নির্মাণ করব, আমাদের কারো কাছ থেকে
আমরা খালি মসজিদ নয়, মসজিদ হবে, স্কুল হবে, হসপিটাল হবে,
হসপিটাল হবে, মানে মানুষের সেবার জন্য যা করতে হয় সেটা আমরা নিজের টাকায় করব।
মানুষের সেবার জন্যে যা যা করতে হয় আমরা নিজের টাকাই করব।
বাহ, খুব ভালো লাগলো কথাটা শুনে।
আমরা সরকারের কাছে ভিজরো হয় ইনসান না, সরকার তো আমাদের ভ্যালু দেয় না।
হ্যাঁ, ভেলো দেয় না,
আমরা মমিন মুসলমান বলে আমাদের সরকার ভ্যালু দেয় না। তা আমরা নিজে রোজগার করে সেটা করে সরকারকে দেখিয়ে দেওয়া হবে।
যাই যাই, আশা করি না কারো কাছে, নাকি?
না না, কারো কাছে আশা করি না।
হ্যাঁ, আমাদের কাছে কোনো কিছুর কমতি নেই।
আমাদের এমনি তো মুসলিম আছে, শতকরা 2.5 টাকা জাকাত বের করা, শতকরা 2.5 টাকা জাকাত বের করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা যদি সেই টাকা কোটাই গরিবকে যেগুলো দিই, সেই টাকা কোটাই সরকার বেশি সামাল করবে দেখবেন।
আচ্ছা আচ্ছা, সত্যি
হুমায়ুন কবির জিন্দাবাদ,
যাই হোক, প্রচুর দেখো প্রচুর
জিন্দাবাদ জিন্দাবাদ
হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
প্রচুর মানুষ অলরেডি জমা হয়ে গেছে। ওনাদের আবেগ আর এই মসজিদের প্রতি যে ভালোবাসা, যে আমরা হয়তো।
সেই বেদনাটা আজকে আমাদের আনন্দে ভরে উঠছে এবং খুশির জন্য সব মানুষের যে দুঃখ বেদনাটা ছিল দূর করে দিয়ে আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
Murshidabad এ
এবং Murshidabad এ হওয়ার জন্য কেন পশ্চিমবাংলা কেন গোটা বিশ্বের লোক আনন্দিত, জানলেন?
আচ্ছা আচ্ছা,
এটা নবাবের দেশ, এটা
এটা নবাবের দেশ,
আমি একটা কথা বলবো তোমাদেরকে, ভিডিওতে যে স্ক্যানারটা দিয়েছি, তোমরা অনেক দূর দূর থেকে কিন্তু আমার ভিডিওটা দেখছো, আমি জানি অনেক দূর, সবাই তো সম্ভব না এখানে আসা।
নবাবের দেশ।
তোমরা যদি কিছুটা অর্থ অনুদান দিয়ে পাশে থাকতে চাও, ওনারা কিন্তু চাইছে না। আমি ওখানে গিয়েছি, ওনারা বলছে না, বলছে আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি দেবো, অ্যান্ড তোমরা যতটুকু ইচ্ছা অনুদান দিয়ে তোমরা পাশে থাকবে, কারণ এই মসজিদ তোমাদের মসজিদ আর তোমাদের টাকাই হবে, তাই না?
ইনশাআল্লাহ।
যাই হোক, যাক ভালো লেগেছে। চলো ওখানে ইটের কাজ হচ্ছে, আমরা একটু ওদিকে ঘুরে দেখি।
হ্যাঁ, ইট নামাইছে, ইট নামাইছে।
তারপরে আমি সত্যি কথা বলতে মানুষের আবেগ দেখে মানে আমি বুঝতে পারছি না যে ওনারা ওই মসজিদ তৈরি করেই ছাড়বে। যাই হোক, হ্যাঁ কি
ইটের পাহাড় লাগিয়ে দিয়েছে।
হবে দেখেছো, মানে আবেগ দেখো। এখানে
আমাদের ট্রাক্টরে ইট নামিয়ে দিচ্ছে।
এই যে এখানে কাজ চলছে। আচ্ছা এই দেখো, এই যে ইটগুলো কিন্তু এগুলো, এটা কিন্তু কোনো ইটের ভাটা নয়, এটা সব অনুদানের ইট, যেখান থেকে যারা অনুদান দিচ্ছে ভালোবেসে মসজিদের কাজের জন্য দিচ্ছে, এসব ইট এখানে আসছে, ট্রাক ভর্তি করে করে এই যে ইট এখান থেকে নামছে, এখানে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর ইট, শুধু একটা নয়। এই যে দেখো, আপনারা কোথা থেকে এসেছেন?
ইটের গাড়ি লাগছে,
ওই গাড়িটা নিয়ে এসেছেন? এটা কি ফ্রি কাজ করা হচ্ছে না লেবার টাকা নিচ্ছ?
এইটা আমাদের লেবার ভাটার লেবারের।
আচ্ছা আচ্ছা, লেবার ভাটা থেকে এসে
এটা এনা কিনে দিচ্ছে।
এটা আপনি দিয়েছেন?
আমি দিচ্ছি, মসজিদকে দিচ্ছি, বাবরি মসজিদকে।
কত ইট আছে এখানে?
এটা 1500 ইট আছে, 1500 ইট আমি একাই দিচ্ছি।
1500 ইট, মানে আপনি একা দিচ্ছেন?
1500 ইট দিচ্ছে,
বাহ, সত্যি খুব ভালো লাগলো। এই যে একজন 1500 ইট উনি একা দিয়েছেন, শুধু উনি নয়, ওনার মতো কয়েক লাখ মানুষ এই মসজিদের কাজের জন্য কিন্তু এসে দাঁড়িয়েছে। কেউ ইট, কেউ টাকা, কেউ কল, যে যা পারছে, হাতুড়ি, কড়াই, খুন্তি, যে যা পারছে, তাই তো সব দিচ্ছে, মানে দেখেছো
যে যা সব দিচ্ছে,
Thank you ভাই, thank you.
তো। যাই হোক, দেখো ওখানে প্রচুর ইটের গাড়ি এসেছে, আমরা একটু দেখি তোমাদেরকে ঘুরে ঘুরিয়ে। আচ্ছা এখান থেকে যেতে পারবো, দেখতে পাচ্ছ প্রচুর কাজ হচ্ছে। হ্যাঁ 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 কলকাতা। দেখতে পাচ্ছ তো এখানে প্রচুর ইটের গাড়ি এসছে। এই একটা আসছে, এটাও হরিহর পাড়া থেকে। এখানে একটা, এটা কি ইট গাড়ি খালি হয়ে গেছে? দু লাইন। এটা কোথা থেকে এসছে তোমাদের?
হরিহরপাড়া, মেয়ের বাগান, মমডালিপুর থেকে।
আচ্ছা, কত ইট এসছে? কত ইট এনেছেন?
আমরা এক ট্রলি 1500 ইট নিচ্ছি
আচ্ছা, এটা মসজিদের কাজের জন্য ফ্রি?
মসজিদের কাজের জন্য, ফ্রি।
ফ্রি ফ্রি
ফ্রি।
আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, ব্যাস মসজিদকে দান করে দিলাম।
আপনাদের কেমন দান জমা পড়লো?
6 তারিখ 7 তারিখ মিলে আমাদের এ অবধি আমাদের বক্সে যেটা এখানে অনুদান দিয়েছে পাবলিক, সেটা আপনার 78,20,573 টাকা।
কতগুলো বাক্স বা বস্তা খুলতে হবে?
বাক্স হচ্ছে প্রথম দিন খোলা হয়েছে 4 বাক্স 1 বস্তা, তারপরের দিন খোলা হয়েছে 10টি বাক্স, 9টি বাক্স একটি কাঠের বক্স ছিল।
আচ্ছা,
টোটালে আমাদের 11টি বক্স, তার মধ্যে কালকে 10টি খুলেছি, একটি এখানে আমাদের ছিল, মানে বাকি 3টে দিয়েছিল, আগে 7টা ছিল, তারপর 3টে কালকে পৌঁছিয়েছে, তারপর এখানে একটা জমা ছিল, বাকি এটা কালকে রাত্রে এটা চলে গেছে, এখন সকাল থেকে নতুন মাল পড়ছে। আর এটা শুধু এই 3 দিনের নয়, জেনে রাখবেন যতদিন দুনিয়া থাকবে ততদিন এইভাবেই টাকা পড়তে থাকবে এখানে
কতদিন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তা এবার কালকে কি আবার নতুন করে টাকা গোনার মেশিন আনতে হলো?
হ্যাঁ, কালকে টাকা মেশিন, কালকে একটা মেশিনে পারেনি, পরশু একটা মেশিনে রাত্রি অনেক বেজে গেছিল, তার জন্য আমরা কর্তৃপক্ষ বললাম ভাই অনেক দেরি হয়ে যাচ্ছে, আমরা পারে থেকে যাই, আমাদের রাত্রি একটা হয়ে যায়, পারওয়ালারা অপারেশন হয়ে যায়, আমাদের জন্য বসে থাকে, ঘুমাতে পায় না।
হুম হুম হুম
তো গত পরশু দিন রাত 1টার সময় পার হয়ে এসেছি, কালকেও আপনার ঠেলে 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 তবুও 11টা 11:30 বেজে গেছে।
কতগুলো মেশিন লাগালেন কালকে কাজে?
মেশিন কালকে দুটো লাগছে।
এখন তাহলে আর কতগুলো বাক্স গোনা বাকি?
এখন বাক্স গোনা বলতে কালকে যেটা হয়েছে প্রায় দুটো একটা হবে, আর আজকে যেগুলো হবে।
তো এবার কাজ কিভাবে চলছে? পরবর্তী
কাজ এখন যেভাবে চলছে রানিং, মানে হিসাব কিতাব সেভাবেই চলছে, অসুবিধা নেই।
সিমেন্ট গুলো কোথায়?
সিমেন্টগুলো আপনার এখন বর্তমানে আমরা একটা বড় গোডাউনে রাখছি, প্রচুর সিমেন্ট, 200 বস্তা 400 বস্তা সিমেন্ট চলে আসছে একটা একটা লরি, কে কোথায় থেকে পাঠাচ্ছে আমরা জানতে পারছি না, খালি করে নেন, এটাই হচ্ছে যে খালি করেন।
হুম,
এখানে এসে বলছে ভাই সিমেন্ট এসে খালি করেন, আমরা শুধু লেবার দিয়ে খালি করে দিচ্ছি,
তারপর সেগুলো রাখছেন কোথায়?
আমরা গোডাউনে ই করে দিচ্ছি, রাখিয়ে দিচ্ছি।
কাজ শুরু কবে হবে এখনো কিছু ঠিক হলো?
কাজ শুরু করার একটা আপনারা জানেন যে কাজ শুরু কবে হবে কিভাবে হবে, একটা জিনিস করতে গেলে তো সময় লাগবে, তার ইঞ্জিনিয়ারিং প্ল্যান হবে, তার অমুক হবে তমুক হবে, নানান জাতীয় ব্যাপার আছে, সেগুলোকে সময় দিতে তারপর কাজ স্টার্টিং হবে ইনশাল্লাহ।
অবশ্যই। ঠিক, আপনার নামটা বলুন।
আমার নাম মৌলানা তুরাবুদ্দিন, দাদপুর বাড়ি।
তো আপনারা সবাই কিন্তু নিজের কানেই শুনতে পেয়েছেন, যারা মসজিদের কমিটি রয়েছে, যারা এই মসজিদের জন্য কাজ করছে, তারা নিজেই বলেছে যে এখন কিন্তু জায়গা নিয়ে ডিক্লেয়ার হয়নি যে জায়গাটা কতটুকু মসজিদের আয়ত্তে এসছে। তবে হ্যাঁ, টাকার সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। দুই দিনে 75,20,570 টাকা দুই দিনে এই দান পেটিতে এসছে, ভাবা যায়। আর এই টোটাল জায়গাটা কিন্তু বাবরি মসজিদের জন্য তৈরি হচ্ছে, এটা পুরো কাজ হবে। দেন এখন বর্তমানে মানুষ মারামারি করছে যে আমরা দেব আমরা দেব, এটা নিয়ে অনেক মারামারি করছে, মানে জায়গা দেওয়ার জন্য ছটফট করছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো মসজিদের জায়গা। এই যে সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ, এই সর্ষেগুলো কেটে নেওয়া হবে, তারপরে কিন্তু এখানে এই মসজিদের কাজ, নির্মাণ কাজ শুরু। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি, কারণ তোমরা আরো অনেক কিছু জানতে চলেছো এবং কি তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে, শেয়ার অবশ্যই করবে যারা এখনো জানে না এই ব্যাপারটা। এবং কি যদি তোমরা জানতে চাও যে এখানে কিভাবে আসবে, তোমাদেরকে আমি কলকাতা থেকে শিয়ালদা থেকে কিভাবে আসতে হয় যদি তোমরা জানতে চাও ডিটেলভাবে, তাহলে কমেন্ট বক্সে বলো, তাহলে আমি তোমাদেরকে তা নিয়ে একটা ডিটেলভাবে ভিডিও তৈরি করবো। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নেক্সট ব্লগে। Tata, bye.